Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আমি ভাবলাম আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ভাবলাম একটা ব্লগ শ্যুট করি। সারাদিনে সেরকম কিছুই প্ল্যানিং ছিল না ব্লগ শ্যুট করার জন্য। তারপরে ভাবলাম বছরের শেষ দিনে একটা ব্লগ শ্যুট না করলে জিনিসটা মানাচ্ছে না, যেহেতু আমি একটা ব্লগার, তো ভাবলাম তাই একটা শ্যুট করে নিই। তো তাই সারাদিন মানে কি করলাম কিছুই হলো না। যেহেতু এখন লাঞ্চ টাইম, আমি এখন লাঞ্চ করতে বসেছি। আর আজকে আমি থার্টি ফার্স্ট ডিসেম্বরে স্পেশাল আমি কি কি লাঞ্চ বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাকিবার সারাদিনে যা করি না করি টুকিটাকি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা হচ্ছে দেখতে থাকো। তো চলো আজকে আমি স্পেশাল কি কি রান্না করেছি তো তোমাদেরকে আমি দেখাই। তো ফার্স্টে এই যে দেখো এখানে আমার ভাত আছে, ভাত ছাড়া তো হবে না যেহেতু লাঞ্চ টাইম। আর এবারে আছে এখানে তোমার হচ্ছে পেঁয়াজ আর টমেটো স্যালাডের মধ্যে, আর এটা হচ্ছে চিকেন মেটে, চিকেনের যে মেটে থাকে সেই মেটে পেঁয়াজ দিয়ে আমি ভেজেছি। আচ্ছা, আমাকে তো এরকম ভাজা বেশ ভালোই লাগে খেতে, আর আমার ছোট ছেলেকেও খুব সুন্দরই লাগে। তো তোমাদেরকে কেমন লাগে খেতে আমাকে কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে এই রান্না। আচ্ছা, এবারের মধ্যে আমি ভাজাভুজিতে এসি। ভাজাভুজিতে হচ্ছে যেহেতু শীতকাল, শীতকালে ছোট ছোট আলু, তো ছোট ছোট আলু ভেজেছি, এখানে বেগুন ভেজেছি। বড় ছেলে, তোমরা যারা পুরোনো আমার ভিউয়ার্স ভিডিও দেখো তারা জানো আমার বড় ছেলে চিকেন খায় না, তো ছেলের জন্য ডিম ভাজা করেছি। এই হচ্ছে এটা। আর মেন ফোকাস এখানে দেখো লাল লাল পুরো চিকেন রান্না হয়েছে। দেখো কি সুন্দর কালারটা এসছে। ফোনে কতটা কালারটা হচ্ছে আমি জানি না, তবে সামনে এত সুন্দর কালারটা, জিভ দিয়ে জল চলে আসবে। আর হচ্ছে দেখো মাংসটা আমি যে রান্না করেছি চিকেনটা, খুব দেখো ঝোলও না, খুব কষাও না, পুরো একবারে মানে হালকা রসা রসা টাইপের করেছি। এই যে এরকম রসটা আছে। আর এই যে দেখো চিকেন লেগ পিস, কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমার একটা জিনিস করার খুব ইচ্ছা ছিল, টমেটোর চাটনি, যেহেতু আমাকে খেতে ভালো লাগে। আর দুঃখের কথা আজকে টমেটো মানে চিকেনে দিয়ে দিয়েছি টমেটো, আর একটা টমেটো ছিল, একটা টমেটো তো আর টমেটোর চাটনি হবে না, তো ওই জন্য টমেটোর চাটনিটা আর হলো না। আর হচ্ছে তোমাদের সবাইকে আমি জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ারও জানাচ্ছি কেননা আমার এই ভিডিওটা যখনকে আপলোড হবে তোমাদের সবার কাছে যাবে, তখন হচ্ছে নতুন সাল পড়ে যাবে। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো আমি এখন লাঞ্চটা করে নিই, আর বাকিবার যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে।
मेरी मम्मी करंट फुका रही है यार, रिंग लाइट जल रहा है और यहाँ वीडियो बनाना कुछ हो नहीं रहा है, क्या करें।
ভিডিওই তো বানাচ্ছিলাম, এই তো চা খেলুম, চাটা রাখলাম, চাটা ঠান্ডা হয়ে গেল ওই জন্য।
আচ্ছা জি, ঘুরতে যাওনি আজকে?
হ্যাঁ,
নয়া সাল পড়ে গেছে। পাপা বলছিল এখানে ঘন্টা করে কি মল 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 নিয়ে যাবে বলছিল, তুমি যাওনি এই জন্য পাপাকে কম বলছো।
কাটা ঘায়ে কাটা ঘায়ে নুনের ছিটা একদম দিবি না, ঠিক আছে? তোর পাপাকে বললাম একটু বাজার, চুপ চুপ কর চুপ কর, কাটা ঘায়ে নুনের ছিটা দিস না আর।
পাপাই তো বললো পুষ্পা টু দেখতে যাবে, তুমি তো মানা করে দিলে।
তোর বাবাকে বললাম একটু বাজার নিয়ে যেতে, বাজারে একটু কাজ আছে। বা ফাঁকে এত ঠান্ডা, ঠান্ডায় কোথাও যেতে হবে না, তো আমি কিনে আনবো। যখনই বললাম কিনে আনো, বলছি নিজে যে কিনে আনো। তোর পাপার এইসব কথাবার্তা, আর তুই আমাকে বলছিস কোথাও ঘুরতে যাওনি। কাটা খায় নুনের ছিটা দিসনি। আমি এখন শর্ট ভিডিও
আমি নুন দিইনি, বিন নুন দিয়েছি।
নুন দুঃখের কথা বলিসনি, দুঃখের কথা মনে পড়লে কান্না পেয়ে যায়। তোর বাপ তো কোথাও নিয়েও যাচ্ছে না। দেখো ফ্রেন্ড, একত্রিশে ডিসেম্বরে তো আমি তো কোথাও যাইনি, আমার এই ঘরে বসে বসেই কাটছে। দুপুরবেলা খেলাম, সারা বিকাল ফোনের কাজ করলাম, এখন এই যে শর্ট ভিডিও বানাচ্ছি, বানাতে বানাতে চাটা খেলাম। একটা চ্যানেলে শর্ট ভিডিও কমপ্লিট হয়েছে, এবারে আরেকটা চ্যানেলে শর্ট ভিডিও বানাবো, বানিয়ে রাতের খাবার রান্না বান্না হবে, খাবো। মানে আর জানি আমি আর জানি না যে আমি কি করব আজকে।
My father.
ভিডিও আমার যে কি যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি। ভিডিওটা স্টার্ট করেছিলাম একত্রিশে ডিসেম্বর, কিন্তু কপালটাই খারাপ, কালকে আমি কোথাও যাইও নি, তাই তোমাদেরকে ভিডিওটা শুট মানে ভিডিও কি দেখাবো কিছুই নাই। তো ভাবলাম তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো আজকে আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সকাল থেকে পুরো ল্যাদ খেয়ে শুয়ে ঘুমিয়ে কাটিয়েছি, রান্না বান্না সব ডগে তুলে দিয়েছিলাম। তো একটু দেরি করে আমি হচ্ছে রান্নাটা করেছি। আর কি রান্না করেছি জানো? জানুয়ারিতে স্পেশাল হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছি। এই যে এখানে হচ্ছে চিকেন বিরিয়ানিটা আছে, তো এটা কি করবো?
अंडा भी होगा, अंडा।
হ্যাঁ হ্যাঁ আন্ডা চিকেন বিরিয়ানি মানে ওতে আন্ডা থাকে, তো এখানে আন্ডা চিকেন বিরিয়ানি আছে। তো এই বিরিয়ানিটাকে আমি এখানে সাইডে রেখে দেবো, রেখে দিয়ে কি বলো তো আমি কেক বানাবো। তো কেকের রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করবো না, ওটা আমি শর্ট ভিডিও থ্রুতে আর একটা অন্য চ্যানেল আছে, সেখানে আমি সব রেসিপি শ্যুটগুলো মানে শর্ট ভিডিও রেসিপি শ্যুট করি, সেখানে আমি ছাড়ি। তো এই যে দেখো আমি এখানে কেক বানাবো বলে এখানে সব কিছু নিয়ে আমি বসে পড়েছি। তো এবারে আমি এখন কেক বানাবো, আর আগে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সবাইকে happy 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 new year. তোমরা কে কি করছো আজকের দিনে আমাকে জানিও। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে একটু পরে, পরে বলতে কখন, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো কাল থেকে তো তোমরা দেখলে আমার কি ভিডিওর দশা, কোথাও গেলাম নি। তো ফাইনালি আজকে ফার্স্ট জানুয়ারিতে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি জানিনি, তবে না রোদ বেরিয়েছে না কিছু, মেঘলা হয়ে পড়ে আছে। আর এখন ছটা বাজছে, যেন মনে হচ্ছে অন্ধকার। তো আর প্রচুর ফাঁকে প্রচুর ঠান্ডা। তো আমি জানি না আমার হাজব্যান্ড কোথায় নিয়ে যাচ্ছে ঘুরতে। তো চলো তোমরাও চলো আমার সাথে, কারণ আমি নিজেও জানি না আর আমার ছেলেটাও জানে না। জানে আমার হাজব্যান্ড যে কোথায় নিয়ে যাচ্ছে আর কোথায় নিয়ে যায়নি। তো চলো ঘুরেই আসি আজকের দিনে। তোমরা কে কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টে জানিও। এই দেখো মানে কতটা হেঁটে হেঁটে আসতে হয়েছে, টোটো নেই যে আমরা যে অন্য আরেকটা জায়গা যাব। তো এই দেখো এই শিব মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারির জন্য পুরো লাইন লাগিয়ে দিয়েছে, হচ্ছে পূজা করবে, মানে সব জল ঢালবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা, দেখো কি সুন্দর সাজিয়েছে। দাঁড়াও, এই দেখো ভিতরটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ? কিন্তু যদি লাইন লাগিয়ে যেতে হয় তো অনেক দেরি হবে। এই যে যারা সব লাইন লাগিয়েছে সব জল ঢালার জন্যে। তো এই যে এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
कितना जाम लगा पड़ा है, देख रहे हो सब। हमें गाड़ी नहीं मिल पा रही है। सब मेट्रो की तरफ आ चुके हैं। ये देखो वो रहा सामने मेट्रो।
এই দেখো মোহননগরের মন্দির চলে আসছি। আর এই যে এটা সামনে বাইরের দিকটা, এর আগেও তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো এই যে এখানে বেলুন, বাচ্চাদের সব খিলনা টিলনা পালিয়ে। আর এই যে মন্দিরের এটা হচ্ছে রাস্তা, আর এই যে রোড। আর এই যে চলো মন্দিরে ঢুকি, এবারে ঢুকা যাক। আর যে আমরা এখানে, তো চলো।
मंदिर के अंदर वीडियो करना तो अलाउड नहीं है।
হ্যাঁ মন্দিরের ভিতরে ভিডিও করা এলাও নেই, কিন্তু বাইরেরটা তো একটু করে যে রাতের বেলায়। মন্দিরটা কি জানো তো পুরো পার্কের মতন। আর এখন কিন্তু বেশি রাতও হয়নি, শীতকালের বেলা তো। এই যে চলো এখন তোমরা এই যে দেখতে থাকো। কমাস আগে যখন মা আসছিল তখন এই মন্দিরে আসছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু আবার দেখো ভিডিওটা করছি, তখন দিনের বেলা ছিল আর এখন হচ্ছে রাত। আর রাতের বেলা মন্দিরের দৃশ্যটাও দেখো কত সুন্দর। এই যে হচ্ছে মন্দিরটা, ভিডিও গুলো তো এলাও নেই, তবু একটু লুকিয়ে ছুপিয়ে ভিডিও করে নিচ্ছি। দেখো তোমরা মাকে তোমরা সবাই গড় করে নাও, যা তোমাদের মনের ইচ্ছা মাকে চেয়ে নাও। এই যে দাঁড়াই বেশি দূরে যাচ্ছে।
তো এই যে দেখো, আর এই যে দাঁড়াও তোমার দিকে সব ঘুরিয়ে দেখাচ্ছি। ঠান্ডা পুরা সব না চাপা দিয়ে আসলে হবে না, এমনি ঠান্ডা লেগেছে, তার উপরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখো তোমাদের দিকে তো ওই যে মন্দিরটা দেখালাম, আর এটা হচ্ছে পুরোটাই পার্ক। আর ওই পাশের দিকেও পার্ক আছে জানো তো, কিন্তু এই সন্ধ্যাবেলা আসছি তো, আর সন্ধ্যা হয়ে গেছে। তোমরা এখন শুধু মন্দিরগুলোই দেখো। এই যে দেখো এখানে হচ্ছে শিব ঠাকুর। বৃষ্টি বৃষ্টি হয়েছিল নাকি? ভিজা কেন? মানে ভিজা। এই যে কত সুন্দর কত সুন্দর লাগছে বলো তো। এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তো ওই যে ওই পাশটা পার্ক, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানটা, ওইখানটা পুরোটাই পার্ক। বিকালবেলা আসলে বেশ বসে থাকা, গল্প করা বেশ ভালোই লাগবে। আর বিশেষ করে গরমকালে খুব সুন্দর কিন্তু লাগবে। এই যে মন্দিরটা কিন্তু প্রচুর বড়, দেখো। তো এই দেখো এখানে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম। আর আমরা হচ্ছে চারজনেই আসছি, আমি, হাজবেন্ড, আর ওই যে ছেলেরা। আমি যা ক্যামেরা অন করেছি, আমার বড় ছেলে দেখো মুখ ঘুরিয়ে দিয়েছে, দেখবে দেখো। বাবু এপাশে একটু তাকা, এই যে তাকা, একটু একটু তাকা। এই যে বড় ছেলে, এই যে ছোট ছেলে, মানে সন্দীপ আর সায়ন। তো জানি না এরা কতটা আমার ভিডিও করে দিচ্ছে, ও তো যখন এডিট করবো বুঝতে পারবো। ঠান্ডা মানে আমি খুলে থাকতে পারছি না, পুরো হাত একবার অবশ হয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক আর কি কি করি, যা করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই আসো। এটা হচ্ছে একশো টাকা বলছিল, তো এইটা এখন আমি পঞ্চাশ টাকা দিয়ে বার্গেনিং করে নিয়েছি। কত টাকা নিল এটা? কিন্তু ঘরে নিয়ে গেলে কিন্তু ই হয়ে যাবে, হাওয়া বেরিয়ে যাবে।
हाँ, बुक मार दो, एकदम भर जाएगा।
এটা ক টাকা নিল?
पचास।
পঞ্চাশ।
इसका हवा निकाल लो फिर। हाँ, निकाल लो।
এখানে পকোড়া পাওয়া যাচ্ছে, ব্রেড পকোড়া, ফুলকপির পকোড়া, ধনে পাতার পকোড়া। খেতে তো মন যায়নি, কি করবে, খাবে? আমার তো মন যাচ্ছে না খেতে। কিসের খাবে? ফুলকপি আছে,
गोभी कैसे दिए?
পঞ্চাশ কা পাও। এখানে দেখো কত না আলু আর গোবির পকোড়া দিচ্ছি। এখানে কি হিসাবে দিল এটা? পাও হিসাবে। এখানে পাও হিসাবে দিয়েছে, মানে এক পাও, এই যে এক পাও এইটি, এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে এইটা। তো আচ্ছা কম করছে না গরম করছে, যাই হোক যাই হোক করছে আর কি। মানে তোমাদেরকে দেখাবো এখানে আমাদের এখানে পকোড়া কি হিসাবে বিক্রি হয়, মানে কি বলবো পয়সা হিসাবে না, এখানে তোল হিসাবে, তোল। এই দেখো এই পকোড়াটা হচ্ছে এক পাও, এক পায়ে পঞ্চাশ টাকার পকোড়া, ভাবো মানে কতটা মানে কম, পঞ্চাশ টাকার পকোড়া। তো চলো একটা খেয়ে দেখি, ভালোই আছে, চলো খেয়ে নি। এত ঠান্ডা বিশ্বাস করো, প্রচুর পরিমাণে ঠান্ডা, ঠান্ডায় অবস্থা খারাপ পুরা, মানে এত মানে যেতেও ছাড়বো না আর হুহুয়ানিতে মানে ই করতেও ছাড়বো না, এতটাই পরিমাণে ঠান্ডা। আমার এমনিতেই ঠান্ডা লেগেছে, চোখ মুখ সব ফুলে গেছে, তারপরে ঘুরতে চলে গেছি, ভাবো তাহলে। তো চলো আমি কিছু তো শপিং করেছি, আর কি কি শপিং করেছি তোমাদের দিকে দেখাই। মানে নতুন সালে তো এই শুরুয়াতেই শপিং করে নিয়েছি। কি শপিং? তো মন্দিরে এই যে এইটা কিনেছি, মানে আমি কি বলবো, এটার দাম বললো তো একশো টাকা, তোমার দিকে আমি বললাম এটা একশো টাকা, তো কমি কমি পঞ্চাশ টাকা। জানি নি পারলে কি করে, মানে এই সূর্য মামাটা চন্দ্র মামা আর কি বলবো, মানে কি করে কমে গেল, হাওয়ায় বেরিয়ে দেখো দেখো হাওয়া বেরিয়ে যাচ্ছে, এটা ঠিক করে আঁটেনি না কি জানি না, তো হাওয়াটা বেরিয়ে যাচ্ছে। কত শখ করে কিনলাম, তো মানে এই অবস্থা এখন, এত মানে এই অবস্থা। আর আরেকটা মন্দির থেকে কিনেছি এই যে এটা, তো এটা আমি একটু ভাবলাম, এটা খুব ইচ্ছা ছিল দেখে কিনা, যে যখন রিলস ভিডিও বানাবো বেশ এরকম করে মাথায় রেখে রিলস ভিডিও বানাবো, বেশ দেখতে ভালোই লাগবে, তো সেই জন্য এটা কিনলাম একটা, দেখে বেশ ভালোই লাগলো। এটা কোথা থেকে কি, যাই হোক আমার ছেলে ঠিক করে দেবে, আমার ছেলে রেখেছে, লাইট ঠিক করে দেবে। আর এই যে একটা সোয়েটার কিনেছি, এটা আমি ঘন্টা ঘর গেলাম, মানে ওখান থেকে হয়ে ঘন্টা ঘরকে গেছি, ওখানে আর ভিডিওটা করা হয়নি, এত ঠান্ডা আর ইচ্ছা জাগেনি যে ভিডিওটা করি বলে, তখন মনে হচ্ছে ফটাফট কিনি আর ঘর যায়। তো ঘন্টা ঘর গিয়েছিলাম, এই যে এই সোয়েটারটা কিনেছি। এই সোয়েটারটা কেমন হয়েছে বলবে? এই সোয়েটারটা আমাকে একদম ভালো লাগেনি, আমাকে একটা পিঙ্ক মানে পিঙ্ক কালার ছিল না লাল টাইপের ছিল, ঠিক মনে পড়ছে না, ওই কালারটা আমাকে ভালো লাগছিল, কিন্তু হাজবেন্ড বলছে এই কালারটা লাও, এটা তো আমার স্কিনের সাথে পুরো মিশে গেছে। এই সোয়েটারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো তো, আমাকে তো একদম ভালো লাগেনি, কিন্তু এটা আমার হাজব্যান্ডের চয়েস, তো আমাকে বলছে এইটাই নাও, তো হাজব্যান্ডের চয়েসেই নিয়েছি এই যে সোয়েটারটা।
তো এই যে একটা সোয়েটার কিনেছি, আর এই যে দুটো গরম চারটে প্যান্ট, এই হ্যাঁ একটা লাল কালারের টিপ নিয়েছি, আমার টিপ শেষ হয়ে গেছে। ওইখানে দেখো বড় টিপ পরেছি, বড় টিপ আমি খুব কম পরি, মানে কিছু অনুষ্ঠান থাকলে তখন পরি, যখন শাড়ি টাড়ি পরি মন হলে পরি, নাহলে বড় টিপ খুব একটা আমি পরি না, ছোট ছোট টিপ পরি। এই জন্য টিপ শেষ হয়ে গিয়েছিলো, এই যে একটা লাল কালারের টিপ নিয়েছি। আর এই যে শীতকালের এই যে প্যান্ট নিয়েছি, এই যে দেখো আমার চারটে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দোকানদার বলছে হয়তো তোমার ছোট হতে পারে, তো আমি ভাবলাম দুটো আগে নিই, যদি ছোট হয় তো চেঞ্জ করে বড় দেখে নিয়ে আসবো, আর বাকি বাদ তো হাজব্যান্ড পরে নিয়ে আসবে বলে এই যে দুটো নিয়েছি, পুরো নরম তুলতুলা, পরলে তো বেশ ভালো আরামই হবে। এই যে দেখো দেখো এই দুটো কালারের, এই যে এই দুটো কালারের নিয়েছি। মানে নেয়া সালে দেখো শপিং করা হয়ে গেল, ঘোরা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, সব হয়ে গেল। আর রাতে তো আমি রান্না করবো না। আর বেসিক্যালি আমি হচ্ছে সেরকম কিছু আজকে বাজারে খাইনি, কেননা এত ঠান্ডা, তার উপরে কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বুধবার, আর কালকে বৃহস্পতিবারের নিরামিষ। আমি যদি বাজারের জিনিসকে পেট ভর্তি করে নিই তাহলে ঘরে বিরিয়ানি করেছিলাম, আর বিরিয়ানি কেউ খুব একটা দুপুরবেলা খায়নি, সবাই পেট ভার বলে একটুখানি করেই খেয়েছে। আর সে বিরিয়ানিও পড়ে আছে, সে বিরিয়ানিটা তাহলে হচ্ছে ওই রাখা হয়ে যাবে, নাহলে ফেলা যাবে। তো সেই জন্য আমরা ফাঁকে ওই এইটুকুনি খেয়েছি, বা সেইটুকুনি খেয়ে আর কিচ্ছু খাইনি, মন টানেনি। অন্যদিন হলে খেয়ে নিতাম, কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার আছে তাই খেলাম নি। তো রাতে বিরিয়ানি ওই গরম করে খাওয়া হবে, আর ডিম সিদ্ধ করে নেবো, ব্যাস রাতের খাবার বলতে এইটাই। তো চলো তোমাদেরকে ভিডিও, এই হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে দাঁড়াও, আমি যে কেকটা করেছি কেকটা দেখাই, দাঁড়াও, এই আমাকে দেখাতো, দে তো কেকটা দেখাই। কেকটা আমি জাস্ট গরম গরম খেয়ে আবার জিভে পুড়িয়ে বসে আছি। কেকটা বেশ ভালোই হয়েছে, কিন্তু ঠান্ডা। আর কালকে বৃহস্পতিবার, কালকে তো আর কেক খাওয়া হবে না, একবার এসে শুক্রবারেই খাওয়া হবে। আজকে যদি ছেলেরা কি হাজবেন্ড যদি কেক খায় তো খাবে, আর না হলে ব্যাস ওই শুক্রবারেই কেক খাওয়া হবে। এই তো দেখি তো দিয়েছিস তো। তো এই যে কেকটা এরকম হয়েছে, এই একটুখানি কেটে আমরা খেয়েছিলাম গরম, আর কেক তো ঠান্ডাই বেশি ভালো লাগে। তো এনে, আর এখানে কি হয়েছে জানো, কত ড্রাই ফ্রুট আমি এখানে ছড়িয়েছিলাম কেকের মধ্যে সব। আমি যদি এটা লাস্টে মাঝখানে দিতাম তো এত হতো না, কিছুই হতো না। তো এবার আমি সব একসাথে দিয়ে দিয়েছি, পুরা ড্রাই ফ্রুট যত সব সব ঢুকে গেছে। তো এ না, তো চলো আজকে আমি নেয়া সালের যে ভিডিওটা, মানে পুরোনো সাল থেকে ভিডিওটা শুরু করে নেয়া সালকে নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আমি জানি, কিন্তু তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। ভিডিওটা শেষ করার আগে আবার একবার বলছি, happy new year, happy new year, happy new year. তোমাদের দিনগুলো সালগুলো ভালোভাবে কাটুক। তো চলো টাটা, বাই বাই। যেহেতু এখন রাত নটা বাজছে, গুড নাইট, বাই।